সোজা কথা, আপনার বিরুদ্ধে আমি অভিযোগ আনছি, আপনি চান না শেখ হাসিনা জীবিত থাকুক। আর শেখ হাসিনা কিভাবে জীবিত থাকেন ভারতের নিরাপত্তা রক্ষীরা তা দেখছেন। আপনারা বাংলাদেশি মানুষরা তাকে নিরাপত্তা দিতে পারেননি, you are failed. আপনারা সতেরো বছর তার সঙ্গে থেকে তাকে জীবনের নিরাপত্তা দিতে পারেননি, তাকে আপনারা বাঁচাতে পারেননি। আজকে ভারত তাকে আশ্রয় দিয়েছে। এই আপনাদের ওই বিদেশে থেকে বসে বড় বড় কথা বলা, এটা দয়া করে বন্ধ করুন। তিনি যখন আসবেন তিনি যোগ্যের সঙ্গে সম্মানের সঙ্গে তিনি যাবেন।
বাংলাদেশ হাই কমিশন খুব নার্ভাস। আমি আমার দর্শকদের কাছে একটি, গৌতম লাহিড়ী আপনি কি শুনতে পান? জি। আমি আমার দর্শকদের কাছে একটি প্রশ্ন রেখেছিলাম যে আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভয় পেয়ে দলটিকে নির্বাচনের বাইরে রাখা হয়েছে কি? এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছে চুরানব্বই শতাংশ মানুষ, না বলেছে পাঁচ শতাংশ মানুষ, জানি না বলেছে এক শতাংশ মানুষ। ভোটে অংশ নিয়েছে সাত হাজার একশো মানুষ। এখন এখানে আমার দর্শকরাও একটি প্রশ্ন রেখেছে যে শেখ হাসিনা যে প্রকাশ্য আসছেন না, সেটি কি ভারতের চাপে নাকি ডক্টর ইউনূসের ভয়ে? আপনার মন্তব্য জানতে চাই।
দুটোই হাস্যকর জবাব। প্রথম কথা হচ্ছে যে শেখ হাসিনা তিনি প্রথমে শুরু করেছেন, আপনাদের সমস্তটাই যে একদিনে সব শেষ হয়ে গেল আর তো প্রশ্ন থাকতো না। তিনি শারীরিকভাবে উপস্থিত হলেন, জবাব দিলেন, একটা অপেক্ষা কৌতূহল থাকা দরকার না, কৌতূহল আছে। প্রথমে নিশ্চয়ই আপনি জানেন যে রাষ্ট্রের না শোনেন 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 শারীরিক বা আপনার রাষ্ট্রের থেকেও সবচেয়ে বেশি শক্তিশালী হচ্ছে সাইবার অপরাধীরা।
গৌতম দা, গৌতম দা, তিনি শারীরিকভাবে উপস্থিত ছিলেন, কোথায় জবাব দিলেন?
আপনি কোথা থেকে বলছেন, আমি এই মুহূর্তে আমি কোথা থেকে বলছি, সাইবার অপরাধীরা সবচেয়ে আগে ধরতে পারে দেন রাষ্ট্রের ইন্টেলিজেন্স, তাদের অনেক এগিয়ে আছে। শেখ হাসিনার জীবনের নিরাপত্তাটা সবচেয়ে জরুরি, সেটা আপনাদের এই আবেগটা অত জরুরি নয়। দ্বিতীয় কথা হচ্ছে তিনি যদি প্রয়োজন মনে করেন, আমি তো বলেছি, ঘোষণা করেছি, তিনি দরকার হলে এরপরে ধাপে ধাপে প্রথমে নেত্রীদের বলেছেন, কর্মকর্তাদের ভাষণ দিয়েছেন, সাংবাদিকদের ভাষণ দিলেন অডিওতে, এরপরে প্রয়োজন হলে তিনি আসবেন ভিডিওতে, আপনি চেহারা দেখতে পাবেন। কারণ আপনি জানেন
গৌতম দা, গৌতম দা, আমি যতটুকু বুঝি Technology, আপনি যদি ইন্টারনেটের মাধ্যমে ফোনে কানেক্টেড হয়ে থাকেন, আপনি ভিডিও দিলেন না, কিন্তু সামহাও ভিডিও অফ করে আপনি কানেক্টেড। It doesn't mean যে আপনি বেশি বেশি সিকিউরড। আপনি যদি ইন্টারনেটে কানেক্টেড হন, সেটা ভিডিওতে হন আর অডিওতেই হন, দুটাই অনিরাপদ। তো তাকে
না, ঠিক আছে, আপনার কথা আমি বুঝলাম, আপনি চান শেখ হাসিনা জীবনের নিরাপত্তাটাকে বিঘ্নিত করা উচিত, এই তো?
না, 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 অবশ্যই না।
না, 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 না।
না না, আপনি যদি ভালোবেসে থাকেন, তাহলে আপনি যদি ভালোবাসা থেকে থাকে এই প্রশ্ন করবেন না, এই প্রশ্ন করবেন না।
আ- আমি
কারণ আমার কাছে মনে হয় আপনি চাইছেন না শেখ হাসিনা জীবিত থাকুক।
ও মাই গড! কি বলেন এটা আপনি আবার?
সোজা কথা, সোজা কথা, আপনার বিরুদ্ধে আমি অভিযোগ আনছি, আপনি চান না শেখ হাসিনা জীবিত থাকুক। আর শেখ হাসিনা কিভাবে জীবিত থাকেন ভারতের নিরাপত্তা রক্ষীরা তা দেখছেন। আপনারা বাংলাদেশি মানুষরা তাকে নিরাপত্তা দিতে পারেননি, you are failed. আপনারা সতেরো বছর তার সঙ্গে থেকে তাকে জীবনের নিরাপত্তা দিতে পারেননি, তাকে আপনারা বাঁচাতে পারেননি। আজকে ভারত তাকে আশ্রয় দিয়েছে। সুতরাং ভারত সরকার কি করবে না করবে সেই ব্যাপারে আপনাদের কোনো জ্ঞান শুনতে আমি রাজি নই। এক নম্বর কথা, তিনি যখন আসবেন তিনি যোগ্যের সঙ্গে সম্মানের সঙ্গে তিনি যাবেন। এই আপনাদের ওই বিদেশে থেকে বসে বড় বড় কথা বলা, এটা দয়া করে বন্ধ করুন, এই দয়া করে প্রশ্ন করাটা বন্ধ করুন। তিনি যেটা করছেন সেটা সঠিক সিদ্ধান্ত নিয়ে করছেন, তিনি বাংলাদেশের মানুষের জন্য করছেন। সেটা আপনি কি চাইছেন সেটা বড় কথা নয়, আপনি যেটা চাইবেন সেটা তাকে করতে হবে। সেটা যদি করতেই পারতেন তো পাঁচই আগস্ট তাকে তাকে কেন বাঁচাতে পারেন? এই অপরাধ আপনি আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মীর উপর দিচ্ছি। বাঁচিয়েছে ভারত, ভারতের বিমান, তিনি বাংলাদেশের বিমানে করে ভারতে এসে আশ্রিত হয়েছে। আপনি আজকে তার কাছ থেকে দাবি করছেন যে তিনি কেন ভিডিওতে এলেন না? ভিডিওতে আসাটা বড় নাকি আপনি রাস্তায় নেমে বাংলাদেশে একাত্তর সালের মতো রাস্তায় নেমে আন্দোলন কেন করেননি? আপনি কেন বিদেশে আছেন? আপনি বিদেশে থাকবেন আর শেখ হাসিনা সশরীরে উপস্থিত তার জীবন বিপন্ন করবেন, এইটা চাইছেন তো? এইটা চাইছেন, এটা হবে না। আপনাদের এই কনস্পিরেসি সফল হবে না। তিনি ফিরবেন বাংলাদেশে, সসম্মানে ফিরবেন এবং তিনি ন্যায্যভাবে ফিরবেন। যে পদ্ধতিতে ফিরবেন সেটা সব লড়াইয়ের একটা ব্যাকরণ থাকে, সব ব্যাকরণ আপনাদের আদর্শ মেনে আপনাদের নিয়ম মেনে চলতে পারে না। এটা আমি বলছি, আপনাকে বলবেন ভবিষ্যতে আপনাদের কোনো ইউটিউবার এই প্রশ্ন জীবনে করবেন না, তিনি কেন কিভাবে কি করছেন, তাকে জ্ঞান দেওয়ার কোনো অধিকার আপনাদের নেই, কারণ তারা তাকে আপনারা বাঁচাতে পারেননি। সোজা কথা, আপনাদের ব্যর্থতা আগে নিজে স্বীকার করুন, আমি পারিনি শেখ হাসিনাকে বাঁচাতে, এটা আগে স্বীকার করুন, তারপরে সব কথা বলুন। আমি খুব দুঃখিত, আপনাকে খুব রূঢ় ভাষায় বলেছি, কিন্তু আমি আপনাদের কথা থেকে আপনাদের আপনাদের যে আবেগ, আপনাদের আবেগকে আমি সম্মান করি।
হ্যাঁ। বেশি, বেশি বলেছেন, বুকে এসে ঢুকেছে।
আপনারা চাইছেন যে কালই শেখ হাসিনা ফিরুন, আপনারা চাইছেন কালই হাসি শেখ হাসিনা আপনার সামনে উপস্থিত হন, এই আবেগকে আমি সমর্থন করি, এই আবেগকে আমি সহানুভূতি দেখাচ্ছি, কিন্তু কতগুলো বাস্তবতা তো মেনে চলতে হবে, কতগুলো আবেগের দ্বারা তো রাজনীতি হয় না, তাই না?
মানুষ তাকে দেখার জন্য দাদা।
আপনাকে তো ভাবতে হবে, তিনি তিনি বাংলাদেশের একমাত্র ভরসা, তাকে তার জীবন বিপন্ন হোক এটা আমরা চাই না, আমরা ভারতীয়রা চাই না। আপনারা কি চান না চান সেটা I care a fig for that. আমরা ভারতীয়রা মনে করি তার বেঁচে থাকাটা জরুরি, তিনি বাংলাদেশের অপরিহার্য এক জিনিস। যখন আমরা মনে করব দরকার হলে তাকে আপনি জেনে রাখুন, তাকে আমরা দরকার হলে আবার ক্ষমতায় বসিয়ে দেবো।
সেটা কিন্তু নিয়ম ব্যাকরণ সবকিছু মেনে, সেটা এরকম অন্যায়ভাবে কিছু করে নয়।
মঞ্জুর জি।
একটা সার্বভৌম দেশের উপরে ভারত কখনো আক্রমণ করতে পারে না। কোন সবাই চাইছেন কেন শেখ হাসিনা আসবেন না, কেন ভারত কিছু করছে না। ভারত সার্বভৌমত্বকে সম্মান দেয়। বাংলাদেশিরা তারা ভুলে যেতে পারেন ষোলো হাজার সৈন্যের রক্তের কথা, কিন্তু আমরা আমরা তো এরকম কিছু করতে পারি না। আমরা তো সব নিয়ম, বিশ্বের যে নিয়ম সেই নিয়ম মেনে আমরা চলতে চাই। আমরা চাই গণতান্ত্রিক ভাবে। এই যে আপনার মধ্যে দিয়ে যে আকাঙ্ক্ষাটা প্রকাশিত হয়েছে, আমি বলবো আপনি যে সার্ভের কথা বলেছেন তার মানে প্রমাণ করে যে ভারতীয়, তার মানে বাংলাদেশিরা চাইছেন যে শেখ হাসিনা ফিরুন, শেখ হাসিনা দেখা দিন। এই যে আকুতি, এই আকুতিটাকে আমি সম্মান জানাই। কিন্তু তার মানে এই নয় আপনার দাবি অনুসারে তিনি কালকে প্রকাশ্যে হাজির হয়ে যাবেন, তার জীবন বিপন্ন করবেন, তাকে তিনটে গুলি মেরে তাকে শেষ করে দেওয়া হবে। এটা তো হতে পারে না। এটা ভেবে দেখুন, এটা একটা ভাবা দরকার।
দাদা আপনি রাগ করে বললেও সব মানুষ তো দেখি আপনাকেই বাহবা দিচ্ছে। দেখেন আমি অনেকগুলো কমেন্ট দেখালাম। সবাই আপনাকে একদম দাদা
না না, আমি বাহবার জন্য কিছু করি না, আমি আওয়ামী লীগ থেকে কিছু পাওয়ার জন্য কিছু করি না।
<unintelligible>
আমি ভারতের মনে করি, ভারতীয় হিসেবে মনে করি বাংলাদেশের জন্য আওয়ামী লীগ হচ্ছে সেফেস্ট রাজনৈতিক দল, সেই হিসাবে বলি।
জি।
কারণ আমাদের অভিজ্ঞতা বলে আমরা অন্য কোনো রাজনৈতিক দলের থেকে সেই ভারতীয় হিসেবে আমরা কোনো সেই ধরনের নিরাপত্তা পাইনি। শেখ হাসিনা ভারতের জন্য নিরাপত্তা দিয়েছে, সেই নিরাপত্তাটা আজকে কেউ অন্য কেউ দিতে পারছেন না, দিতে দেবেন এমন কোনো গ্যারান্টি নেই। আজকে ধরে রাখুন, আজকে ঢাকাতে ভারতীয় হাই কমিশনে প্রজাতন্ত্র দিবসের উৎসব পালিত হয়েছে। কে কে গিয়েছিল? মার্কিন দূতাবাসের প্রতিনিধি গিয়েছিলেন, রাষ্ট্রদূত। কে গিয়েছিলেন? বিএনপির নেতা নেত্রীরা গিয়েছিলেন। কে গিয়েছিলেন? জামায়াতের নেতা নেত্রীরা গিয়েছিলেন। রোজ যারা গালি দেন যে দিল্লি নয় ঢাকা ঢাকা, দিল্লি নয় ঢাকা ঢাকা, তো ভারতের প্রজাতন্ত্র দিবসে তারা হাজির হয়েছে সকলে। এটা ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার কূটনৈতিক সাফল্য, বিরাট কূটনৈতিক সাফল্য। তিনি সমস্ত দলকে, তিনি পারেননি আওয়ামী লীগকে আনতে, তার কারণ হচ্ছে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ। আজকে যে অনুষ্ঠানটা হয়েছে সেই অনুষ্ঠানে সেই জামায়াত গেছে, সেই বিএনপি গেছে, সেই আমেরিকা গেছে। আপনি ভাবুন, এবং সাংবাদিকরা সকলে গেছে। সাংবাদিকরা, আপনি যাদের সাংবাদিক তাদেরকে বলা হয় বিএনপি ফোরামের সাংবাদিক, তারা সকলে উপস্থিত ছিল, জামায়াত ফোরামের সাংবাদিক উপস্থিত ছিল। তা আপনি ভাবুন যে ভারতকে তো প্রয়োজন, এটা তো বাংলাদেশের, তারা তাদের কেউ কেউ আমাদের বলেছেন যে আমাদের রাজনীতি করার জন্য ভারত বিরোধিতা করতে হয়, আসলে ভারত ছাড়া আমাদের মুখে ভাত জুটবে না। চালও তো আমরা দিই, তাই না? আপনি তো পাকিস্তানের থেকে তিরিশ কোটি টাকা সস্তা দামে চাল কেনেন ভারত, তাই না? অথচ আপনি পাকিস্তানের সঙ্গে রোজ ওঠা বসা করবেন। এটা তো ভাইয়ের ভারতের তো দয়া পড় দয়ার দয়ার একটা ব্যাপার, তাই না? সবকিছু জেনেও ভারত কিন্তু, কারণ না, ভারত বাংলাদেশের মানুষের পাশে আছে, বাংলাদেশের ওই ক্ষমতালোভী ইউনূসের পাশে নেই।
ক্ষমতালোভী যিনি জোর করে চেয়ার দখল করে বসে আছেন কোনো ম্যান্ডেট ছাড়া, তার পাশে ভারত নেই। তার প্রমাণ জয়শঙ্কর তার সঙ্গে দেখা করার প্রয়োজন বোধ করে।
জি।
সোজা কথা, রাজনৈতিক দলের সঙ্গে দেখা করছেন।
বুঝতে দাদা জি, দাদা গৌতম লাহিড়ী তো আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলেন। কি আর বলবো?
না না, কাঠগড়ায় আপনাকে বলেন, আপনার মতো সকলকে।
<chuckles> আচ্ছা, মানে আ বিষয়টি হচ্ছে মঞ্জুরুল হক। আমি তো ধরেন আমি মানে কি একটা সাংবাদিক সবসময় মানুষ মানুষের সঙ্গে অপর প্রান্তের যারা পলিসি মেকার সরকার তাদেরকে ব্রিজিংটা করে দেয়, রাইট? আমি অসংখ্য মানুষ, আমি যেটি বলেছি একটা জরিপ করেছি যেখানে চুরানব্বই শতাংশ মানুষ শেখ হাসিনাকে দেখতে চান। কালকে যখন তার আপনি দেখেন এক ঘন্টায় এগারো কোটি মানুষ দেখেছে এবং অনেকেই খুব হতাশ হয়েছে তারা শেখ হাসিনাকে দেখতে পায়নি। মানে শেখ হাসিনাকে একটু দেখার জন্য মানুষ পাগল হয়ে আছে। এটি কি অন্যায়? গৌতম লাহিড়ী যে বলছেন যে তাকে আ বাংলাদেশের মানুষ যারা তাকে দেখতে চায় তারা চায় শেখ হাসিনাকে হত্যা করুক। এটা কি এইভাবে বলাটা ঠিক? মঞ্জুরুল হক।
আচ্ছা, আমি যেভাবে আমি যেভাবে ভাবি।
একটু যদি একটু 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 সরি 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 মঞ্জুর, একটু যদি অনুমতি দেন আমি বলি।
হুম, হুম, বলুন বলুন দাদা।
যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশ হলো, বাংলাদেশে যতজন সাংসদ ছিলেন প্রত্যেকে যদি পাঁচশো করে লোক এনে সেদিন রাস্তায় নামাতেন, যতজন সাংসদ নির্বাচিত শেখ হাসিনার দ্বারা মনোনয়নের, পাঁচশো করে মানুষও সেদিন যদি সেই ফাঁসির আদেশের বিরুদ্ধে দাঁড়াতেন, তাহলে শেখ হাসিনার কাছে আপনি জবাবদিহি করতে পারতেন। একজনও তো দাঁড়াননি রাস্তায়, তাই না? একজনও কি দাঁড়িয়েছেন?
I agree দাদা।
লজ্জায় আপনাদের মাথা হেঁট হয়ে যাওয়া উচিত না?
গৌতম লাহিড়ী আমি
লজ্জায় মাথা হেঁট হয়ে যাওয়া উচিত না? তার ফাঁসির আদেশ হচ্ছে, রাস্তায় কোনো আওয়ামী লীগ এমপিদের কোনো কর্মী নেই।
ট্রু।
পাঁচশো বেশি না, এক একজন এমপি পাঁচশো আনলেই যথেষ্ট। ভয়ে কি ভয়? জেলে পড়ে জেলে দেবেন।